Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুস্মিতা ব্লগ অ্যান্ড shorts এ তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে ছট পুজো, ছট পুজোর জন্য আমি বেরিয়ে পড়েছি ছট দেখতে, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিও সঙ্গে থেকে দেখবে। আশা করছি খুব ভালো লাগবে। তো বিকেল 4:30 বেজে গেছে, চলে যাচ্ছি ছট পুজো দেখতে আর নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো বাড়ি থেকে মাত্র 3 মিনিটের রাস্তা এই ছটের মানে ঘাট আসতে বা এই ছট পুজোর আমাদের যে এখানে ছট পুজো হয় সেই ঘাটে আসতে মাত্র 3 মিনিট লাগে বাড়ি থেকে। তো আমাদের এইখানকার এই ঘাটটা কিন্তু অনেক বড়, অনেক জায়গা থেকে লোকজন এই ছট পুজো করতে আসে আমাদের এইখানকার ঘাটে। আর আমাদের এই মালদাতে কিন্তু দুটো বড় বড় ঘাট আছে, তার মধ্যে কিন্তু এইটা একটা ঘাট। এখানে অনেক অনেক লোকজন আসে আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ছট পুজোর। বিশেষ করে আমাদের যে অন্য কাস্টের যে দাদারা আছে, বিহারি, মারোয়ারি, সব দাদাদের, সব বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা ছট পুজোর। যারা ছট পুজো করে, আমাদের মধ্যে কিন্তু নেই ছট পুজো, তবুও আমাদের মধ্যে থেকে অনেকজনে কিন্তু উপোস থাকে, ডালা দেয়। তো আমারও একটা কঠিন কঠিন ব্রত আছে এই ছট পুজোতে। তো কবে যে করতে পারবো, কবে যে ভগবান আমাকে সেই সুযোগটা করে দেবে জানি না, তবে ইচ্ছে আছে এক বছর করার। তো প্রতি বছরই কিন্তু আমি এই ছট দেখতে চলে আসি। আর এই রাস্তাটা কিন্তু একটু পরিষ্কার করা হয় এই ছট পুজোর সময়, পরিষ্কার করে ঝাড়ঝাঁটা দিয়ে লাইট দিয়ে কিন্তু এই রাস্তাটা খুব সুন্দর করে দেয় এই ছট পুজোর জন্য। তো চলো চলে যাই ঘাটে। সবাই কিন্তু ঘাটে চলে গেছে, যারা পুজো করে তারা ডালা নিয়ে ঘাটে পৌঁছে গেছে, ডালা ধোবে, ধুয়ে বাড়ি ফিরবে। তো চলো যাওয়া যাক। কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করব বলতে পারছি না, দেখতে থেকো, বুঝতে পারবে কতটা পরিমাণে ভিড় হয়, কত লোকজন হয়, কতটা কি দেখাতে পারবো, দেখাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থেকো। ছেলে আর বন্ধুর ছেলে দুষ্টুমি করছে। আমার বাড়ির লোকজন কিন্তু আগে অনেক আগে চলে গেছে, আমি একটু বাড়ির কাজকর্ম সেরে লাস্টের দিকে বেরিয়েছি। অনেকজনের দেখা হয়ে গেছে, বাড়িও ফিরে আসছে। যারা ডালা নিয়ে গেছে তারা একমাত্র সূর্য ডুবে যাবে তারপরে কিন্তু নদী থেকে উঠতে পারবে। তো একটু মেঘলা মেঘলা ছিল, সূর্যটা ঠিক বোঝা যাচ্ছিল না। তো চারিদিকটা কিন্তু খুব ভালো লাগছে, ফাঁকা নদীর চর, খুব ভালো লাগছে। আর এইদিকে কিন্তু এসে শর্ট ভিডিও করলে কিন্তু খুব সুন্দর হবে, খুব ভালো হবে, কিন্তু সেরকম আসা হয় না। এই বছরে একবারই কিন্তু এই ঘাটে আসা হয়। আর আমাদের এখানে সব বিয়ে টিয়ে হলেও কিন্তু এই ঘাটে জল ভরতে আসে সবাই। তো চলে যাচ্ছি। মাঠটা কিন্তু ভালো করে শুকোয়নি, জল ছিল নদীতে, জলটা শুকিয়ে গেছে, কাদা কিন্তু শুকোয়নি। মন বলছে আর অনেকটাই ভিড়, কাদাতে কতটা কি দেখাতে পারবো বুঝতে পারছি না। তো তবুও চলে যাচ্ছি সামনের দিকে। অনেকটাই ভিড়, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই ছট পুজো করছে। যারা উপোস আছে তারা কিন্তু ঘাট এক একজনে মানে নাম্বার দেওয়া আছে আগে থেকে, কিন্তু তারা নাম্বারিং করে রাখে। সেই নাম্বার অনুযায়ী এসে যাদের যেইটা ঘাট সেই ঘাটে কিন্তু ডালা নিয়ে নেমে পড়েছে। আর এইদিকে কিন্তু কাদাও আছে একদম চারিদিকটা, মানে আশেপাশে কিন্তু কাদা। আর যা মানে মানুষজন যেতে যেতে একটু জায়গাটা শুকনো আছে, সেই দিক দিয়ে কিন্তু ঢুকে পড়ছি। এখানে এসে কিন্তু জ্যাম লেগে গেছে। দেখো কতটা পরিমাণে, আর দেখো কতটা দূর নিয়ে নদীতে সবাই ছট পুজোর জন্য নেমে পড়েছে। আর এদিকে তো দেখাতে পাচ্ছি না, প্যান্ডেলের জন্য আটকে আছে। অনেকজন বাড়ি ফিরছে দেখে দেখে। আর আমরা কেবল পৌঁছালাম, ঢুকে যাচ্ছি মানুষের ভিড়ের মধ্যে দিয়ে। দেখো কতটা কাদা নিচটা, দেখো সবাই কিন্তু কাদার মধ্যে হেঁটে চলে যাচ্ছে। আর আমরা দেখে দেখে পা ফেলে ফেলে একটু করে আগাচ্ছি, যেখানে কাদা নেই সেখানে পা দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছি, ভেতরে ঢুকে যাচ্ছি। কাদা না থাকলে খুব ভালো হতো, তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম, সব কিছু কিন্তু ভালো করে শেয়ার করতে পারতাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, দেখো কতটা ভিড়, কত লোকজন, আর মানে এতটা লোকজন মানে দেখানো যাচ্ছে না যে ওই যে দেখো লাইটগুলো যে দেখা যাচ্ছে ওই অবধি কিন্তু ঘাট, এই দিকটা ওই অবধি কিন্তু ছটের ডালা নিয়ে সবাই নদীতে নেমেছে। আর এই দিকে কিন্তু দেখাতেই পারছি না আমি যে কত দূর নিয়ে মানে ডালা নিয়ে সবাই নদীতে নেমেছে। মানে কাদার জন্য তো সরতে নড়তে পারছি না, যেখানে গিয়ে দাঁড়িয়েছি সেখানেই আছি। তারপরে একটু হুড়োহুড়ি করে সামনের দিকে এগিয়ে গেলাম, তোমাদের সঙ্গে দেখানোর জন্য তোমাদেরকে যে ছট পুজো কীভাবে করছে। আজকে উপোস করেছে, উপোস করে ডালা এই যে ফল টল এই ডালা সাজিয়ে নিয়ে এসছে। এই ডালাটা নদীতে ধুয়ে নেবে ফলগুলো। তো যতক্ষণ সূর্য না মানে ডুবে যাবে, অস্ত না যাবে, ততক্ষণ কিন্তু জল থেকে এরা উঠবে না। দেখো এই দিকটা কতটা মানে কতদূর নিয়ে সবাই পুজোর জন্য বসেছে, ডালা নিয়ে সবাই জলে নেমেছে। আমি যেখানে গিয়ে দাঁড়িয়েছি সেখান থেকে কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি, কিচ্ছু করার নেই। আর ওই যে দেখো নদীর ওপারেও কিন্তু জায়গায় জায়গায় অনেকজনই ছট পুজো করছে। দেখো জায়গায় জায়গায় নদীতে ছট পুজো করছে। আর আমাদের এই ঘাটটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। আরেকটা জায়গায় হয় ছট পুজো, ওইখানেও ঘাটটা অনেক বড়, ওখানে কিন্তু অনেক বিশাল বড় ছট পুজোর ঘাট মানে রেডি করা হয়। ওইটা হচ্ছে তোমার শাহাপুর ব্রিজের নিচে, ওইটাও কিন্তু অনেক বড় ঘাট। সবাই কিন্তু এখন এই যে দেখো চলে এসেছে, সূর্য ঠাকুর চলে এসেছে। তোমরা একটু দেখে নাও, সবাই একটু প্রণাম করে নাও। সবাই কিন্তু এখন ডালা নিয়ে বাড়ি ফিরছে। এই যে আমার একটা ভাই, এক এক করে বাড়ি ফিরছে। প্রচণ্ড ভিড় ছিল কাদাতে, কিন্তু আগানো যাচ্ছিল না। যারা ডালা নিয়ে আছে তারা বাড়ি ফিরছে আগে আগে। আমি একটু ক্যামেরার সামনে চলে এলাম। এবার কিন্তু বাড়ি ফিরে যাব। দেখো চাঁদ উঠে গিয়েছে, এবার বাড়ি ফিরে যাচ্ছি। সন্ধে সন্ধে নেমে এসেছে, তো কালকে আবার দেখাবো তোমাদের। তারপরে দেখো ভোরবেলা আবার বেরিয়ে পড়েছি। ভোরবেলা মোটামুটি এখন বাজে 5টা বাজতে 10, তখন আমরা আবার বেরিয়ে পড়েছি দেখার জন্য। মেন উদ্দেশ্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বা তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ভোরবেলা উঠেছি। ভোরবেলা আমি উঠি না কোনো দিন, কিন্তু এই ছটের দিন আমি উঠি।
দেখো ভোরবেলা লাইট জ্বলছে, দেখো ওই অবধি ঘাট, দেখো লাইট জ্বলছে যত দূর অবধি ওই অবধি কিন্তু ঘাট, মানে ছট পুজোর সবাই কিন্তু মানে এক একটা ঘাটে নাম্বার দেওয়া আছে, যারা মানে যে নাম্বারে টোকন করেছে সেই নাম্বারে সেই ঘাটে গিয়ে কিন্তু তারা পুজো করছে। এদিকে বাজি পড়ছে, সব বাজি ফটকা সব ফাটাফাটি করছে। দেখো সকালবেলাটা কত লোক হয়েছে। সকালবেলাটা আমি নদী নামতাম, 2-3 বছর হলো আমার মানে নামা হয় না নদীতে। তাছাড়া আমি প্রতি বছরই নদীতে নামার চেষ্টা করি। এই আজকের দিনে সকালবেলা স্নান করাটা খুব ভালো নদীতে, ছট পুজোর এই যে পরের দিন ভোরবেলাতে, এটাও কিন্তু একটা শুভ স্নান যাত্রার দিন পড়ে। সবাই সূর্য ঠাকুরের জন্য অপেক্ষা করছে কখন সূর্য ঠাকুর উদয় হবে, তারপরে এরা বাড়িতে ফিরবে, বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করবে। দুদিন হয়ে গেল উপোস আছে। এদিকে সূর্য ঠাকুরও চলে এসেছে, আর ওইদিকে পেছনে আমাদের সূর্য মহারাজ দেখা দিচ্ছে, পেছনে দেখাচ্ছি তোমাদেরকে। সবাই কিন্তু টাকা পয়সা দিচ্ছে, দান ধ্যান করছে সূর্য ঠাকুরকে, সূর্য দেবতাকে। কুয়াশাও পড়েছে একটু। ওই যে পেছনে লাল লাল হয়ে আছে সূর্য ঠাকুরের, দেখো পেছনের দিকটা একটু লাল লাল হয়েছে, তো সূর্য মামা উদয় হচ্ছে। সবাই কিন্তু সূর্য ঠাকুরকে প্রণাম করছে, ছবি তুলছে। ওই যে পেছনে দেখো সূর্য ঠাকুর, আমাদের সূর্য মামা উদয় হচ্ছে, একটু লাল লাল বোঝা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে দেখো। সূর্য ঠাকুর অলরেডি উঠে গিয়েছে, উদয় হয়ে গিয়েছে। এবার কিন্তু সবাই আবার ডালা নিয়ে নিয়ে বাড়ি ফিরছে, স্নান করে করে ডালা নিয়ে মানে হাতে ধূপকাঠি নিয়ে সূর্যের দিকে মুখ করে স্নান করে দাঁড়িয়েছিল, সূর্য মামার জন্য অপেক্ষা করছিল। সূর্য মামা উঠে গেছে, এবার সবাই কিন্তু বাড়ি ফিরছে, একে একে বাড়ি ফিরে যাচ্ছে সবাই।
আমরাও বেরিয়ে পড়ব। তো আমি আবার একটু ঘাটের দিকে গেলাম, জলে জলে নামলাম, জলে নেমে একটু পাটা ধুয়ে মাথায় একটু জল ছিটিয়ে নিলাম, কারণ ক বছর হলো আমার নদীতে নামা হয় না, স্নান করা হয় না, তাই ভাবলাম একটু পা ধুয়ে মাথায় একটু জল ছিটকিয়ে নিই। তো বাড়ি ফিরে যাচ্ছি। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। আর এদিকে সকাল সকাল কিন্তু দোকানপাট বসে গিয়েছে, জিলেপি পরোটা এসব। তো একটু জিলেপি আর আমার ফেভারিট তিলখোস, তিলখোস নিয়ে বাড়ি ফিরছি। তো টাটা, সবাই খুব ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, love you all.